মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানা দুর্গাপুর হাই স্কুলে সিনি উদ্যোগে একটি আলোচনা সভা হলো বাল্যবিবাহ, শিশু পাচার, সাইবার ক্রাইম। উপস্থিত ছিলেন খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, খড়গ্রাম ব্লক স্বাস্থ্য আধিকারিক রিন্টু গাজী ছাড়াও বিভিন্ন এলাকার আইসিডিএস কর্মী, আশা কর্মী ও সমাজসেবী ও সিনিয়র আধিকারিকরা ও স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা বৃন্দ এই দিন উপস্থিত ছিলেন। খড়গ্রাম থেকে আকরাম রিজুর রিপোর্ট, NEWS NGM.
দাঁড়িয়ে আছি, তুমি চলে আসো। তোমরা কি করলে, এখান থেকে বহরমপুর গেলে, ছেলেটার সঙ্গে দেখা হলো, কথা বললে, যাকে খাওয়া দাওয়া করলে, চলো আমরা পালিয়ে যাবো। তখন তো তুমি অন্য কিছু মানে ব্রেন এমনটা ভাবে যে ওর প্রতি আমি তুমি একদমই
আমি আঠারো বছরের আগে বিয়ে হলে যে অসুবিধাটা হচ্ছে আমি সেটা চাই। তাই আমার এই মেয়েটা আমি মানে নিজের জন্মগত মেয়ে না হলে আমি মেয়ের মতো ওকে চাই। ও কিন্তু আঠারো বছরের আগে ওর মা ওর মা বাবাকে বিয়ে দিতে চাইছিল, কিন্তু আমি আগে জানাই খড়গ্রাম থানা, খড়গ্রাম থানা থেকে যাই নবগ্রাম থানা, নবগ্রাম থানা থেকে আমি যাই ডিএম অফিস, ডিএম অফিস থেকে সিডাব্লিউসি অফিস থেকে ওকে আমি বাল্যবিবাহ আটকে নিয়ে এসে এখনো প্রধানত আঠারো বছরের নিচে বিয়ে দেবো না, এবং যতটা পারো ওর নিজের ইচ্ছে ততটা ওকে পড়ানো।
ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন বিভিন্ন বেনামি অ্যাকাউন্টে চলে গেছে, বিভিন্নভাবে নষ্ট হয়েছে। এটা যেন একটা সাইবার ক্রাইমের ফল্ট। কারণ সেই সাইবার মানে অনলাইন বা নেট রিলেটেড ব্যাপার নিয়ে, মোবাইল সংক্রান্ত বিষয় নিয়ে যেটাই আপনার সঙ্গে ফ্রড হবে সেটাকে আমরা সাইবার ক্রাইমই বলবো লাস্ট অব্দি গিয়ে। তো স্কুলে যারা স্টুডেন্ট আছে প্রত্যেকে এটাই ব্যাপার যে তোমাদের স্কুল নিয়ে যদি কেউ অনলাইন ফোন করে বলে স্কুলে তোমার এটা করতে হবে, অনলাইনে করতে হবে, স্কুল আপনার বাড়ি থেকে পাঁচ মিনিট দশ মিনিটের দূরত্ব, কারোর হলে কুড়ি মিনিটের দূরত্ব। কেউ ফোন করলে আমি স্কুলে কথা বলে নেবো, আপনি স্কুলে হেডমাস্টারের সঙ্গে কথা বলুন, সেই স্টাফের সঙ্গে কথা বলুন, কারোর সঙ্গে কথা বলুন, কথা বলে ঠিক করুন। ওই অনলাইনে আপনার আধার কার্ড দিন, প্যান কার্ড দিন, রেজিস্ট্রেশন করে দিচ্ছি, অনলাইন নিয়ে নিন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপডেট করে দিচ্ছি, কোনোভাবে অনলাইনে না ছেড়ে না দিলে, কারণ ব্যাংক এখন যারা ফোন আপনি মানুষের জন্য তোমরা স্টুডেন্ট তোমাদের হিসাবে বলা সেই পার্টটা লক্ষ্য রেখে আমাদের বক্তব্য হচ্ছে সাইবার ক্রাইম নিয়ে আমরা সবাই সচেতন হব। সাইবার ক্রাইম তোমাদের এই ক্লাসে যখন চাইল্ড ট্রাফিকিং করলাম, এইগুলো আবার চাইল্ড ম্যারেজ করলাম, এইগুলো থেকে একটু ভিন্ন যে সাইবার বলো। তো বিষয়টা হচ্ছে তোমাদের জন্য যেহেতু আমি চাইল্ড নয় তোমাদেরকে বোঝাচ্ছি এবং যারা শুনছেন প্রত্যেকেই, তোমাদের যেটা সাবধান থাকতে হবে চাইল্ড ট্রাফিকিং থেকে বাঁচার একটাই উপায় সোশ্যাল মিডিয়া। তো বর্তমান সমাজে আমরা সবাই সোশ্যাল মিডিয়া সম্বন্ধে অবগত, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, এক্সহ্যান্ডেল, অনেকের নানা ধরনের সোশ্যাল চ্যাটিং আছে। এছাড়াও অনেক সোশ্যাল মিডিয়া আছে যেগুলো হয়তো এত জনসমক্ষে প্রচারিত নয়, কিন্তু মানুষ চুরি চুরি করে সেগুলো করে।
দুর্গাপুর হাই স্কুলে আমরা শিক্ষক মশাই, হেডমাস্টার মশাই এবং খড়গ্রাম ওসি সাহেব ছিলেন।
বিএমওএইচ এবং আইসিডিএস এর সুপারভাইজার, আশাকর্মী, কিছু গার্জেন এবং ক্লাস নাইন টেনের কন্যাশ্রী যোদ্ধা মেয়েদের নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হলো, যেখানে বোঝানো হলো যে অল্প বয়সে বিবাহ করলে তার কী প্রবলেম হতে পারে, কীভাবে চাইল্ড ট্র্যাকিং করা হয়, মেয়েদেরকে কীভাবে ফুসিয়ে নিয়ে অন্য রাজ্যে বিক্রি করা হয় এবং কিছু কিছু ক্ষেত্রে অর্গান ট্রান্সফারও করা হয়। এবং তার সঙ্গে যে বাচ্চাগুলো আমাদের হসপিটালে বিএমওএইচ স্যার জানিয়ে দিয়েছেন যে অল্প বয়সে বিবাহ করলে কী সমস্যাগুলো হতে পারে। এবং সার্বিকভাবে আমরা দেখলাম যে আমাদের এখানে মেয়েরা, তার সঙ্গে আশাকর্মী এবং কিছু গার্জেনরা এই ব্যাপারে উদ্যোক্তা হলেন। চেতনা গ্রুপের লোকও ছিলেন এখানে, যাদের সার্বিক সবার বক্তব্য এবং আগের যে কন্যাশ্রী যোদ্ধা মেয়ে ছিল সেও ছিলেন।